আপনি যে কোনো ধরনের ফায়দা বা উপকার ঋণ দিয়ে আপনি নিতে পারবেন না। ঋণের কারণে তার ব্যাপারটা ঝুলান্ত অবস্থায় থাকবে, কারণ ঋণটা হলো কারো কাছ থেকে, এটা হলো অন্যের হক। এটা কি অন্যের হক? যখন ঋণ বেশি হয়ে যায়, এই দোকান বাদ দিয়ে আর এক দোকান থেকে মাল নেওয়া শুরু করে, এই দোকানের আশপাশ আর আসে না, ওকে খুঁজেই পাওয়া যায় না। আর আপনি মনে করতেছেন এই কয়টা টাকা এর জন্য আর কি হবে, আল্লাহ আমার এত আমল দেখে আমাকে মাফ করে দিবে, এরকম অনেকের ধারণা আছে, আছে না? শোনেন, আর এই টাকাটা যদি এখন না দেন, কিয়ামতের দিনে অবশ্যই দিতে হবে আপনাকে।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জি, এই ভাই যেটা প্রশ্ন করেছেন যে কাউকে টাকা দিয়েছে ব্যবসার উদ্দেশ্যে, লাভ যেটাই দেখ সেটা নেই, কম বেশি কিছু বলি না, এ বিষয়ে শরীয়তের বিধান কি? এটাই প্রশ্ন নাকি? শোনেন, মানুষের সাথে লেনদেন হয়, একটা হয় ঋণ দান, মানে কাউকে ধার দেয় টাকা, এটা একটা সিস্টেম। আর একটা হলেই ব্যবসার উদ্দেশ্যে দেওয়া, যেটা আপনি দিয়েছেন। যদি কেহ কাউকে ঋণ দেয়, কি দেয়? ঋণ বোঝেন তো, ধার। তাহলে এই ঋণ থেকে কোনো ধরনের ফায়দা বা উপকার নেওয়া এটা সুদের অন্তর্ভুক্ত। কন্ট্যাক্ট করে, চুক্তি করে নেওয়া, সেটা টাকার বিনিময়ে টাকা না হয়ে আপনি যে কোনো ধরনের ফায়দা বা উপকার ঋণ দিয়ে আপনি নিতে পারবেন না। আমাদের দেশে কি হয় জানেন? দেখা যায় একটা বিল্ডিং তৈরি হচ্ছে, টাকার দরকার। এখন আমি যদি 5 লাখ টাকা দিয়ে বলি আমাকে 6 লাখ টাকা দিও, এটা তো ঋণ, এটা সবাই জানে, এটা সুদ, এটা সবাই জানে। করে কি, ওটাকে হালাল করার জন্য আর একটা সিস্টেম করেছে। সেটা হলে আমি টাকা ধার দেব 5,000, 5 লাখ, এটা ধার হিসাবে আপনি 5 লাখই ফেরত দিবেন, কিন্তু আপনি যেটা বাড়ি করতেছেন এই বাড়িতে আমাকে 2 বছর থাকতে দিন। কথা বুঝে আসলো? 2 বছর কি দেন? থাকতে দিন। এই যে থাকতে দিচ্ছে, এটা কিসের বিনিময়ে থাকতে দিচ্ছে? ওই যে ঋণ দিয়েছে। আপনি এত দূর যান না, এটা তো অনেক বড় ব্যাপার। কেউ যদি এই নিয়তে ঋণ দেয়, আপনার নাম কি? জামাল। জামাল ভাই মাশাল্লাহ মানুষদেরকে মাঝে মাঝে দাওয়াত করে খাওয়ায়, ঠিক আছে? তো ওনার টাকা দরকার, বাড়িতে পাঠাবে, ঋণ চাচ্ছে, তো ওনাকে যদি ঋণ দিই তাহলে উনি আরও ঘন ঘন দাওয়াত করে খাওয়াবে আমাকে।
দেখেন, ঋণ দিলাম, বিনিময়ে টাকাও নিচ্ছি না, তেমন কোনো বড় উপকারও চাচ্ছি না, কিন্তু ভিতরে একটা আকাঙ্ক্ষা আছে যে হয়তো আমাকে দাওয়াত দিয়ে খাওয়াবে, এটাও সুদ হয়ে যাবে। এটাও কি হয়ে যাবে? সুদ হয়ে যাবে। এতটুকু বুঝেছেন? তার মানে হলেই ঋণ মানুষ নেয় প্রয়োজনে। শরীয়তে যেটা বিধান সেটা কি? ঋণ মানুষ নেবে কি জন্যে? প্রয়োজনে, একান্ত প্রয়োজন, সংসার চালাতে পারছি না, কেউ অসুস্থ আছে, সেই ক্ষেত্রে অন্য কারো কাছ থেকে ঋণ যখন কেউ নিবে, ভালো করে বোঝেন, তখন ঋণ এটা এমন একটি বিষয় যে একটা মানুষকে আল্লাহ পাক সকল ধরনের গুনাহ মাফ করলেও ঋণের গুনাহ মাফ করবেন না। ঋণের কারণে তার ব্যাপারটা ঝুলান্ত অবস্থায় থাকবে, কারণ ঋণটা হলো কারো কাছ থেকে, এটা হলো অন্যের হক, এটা কি অন্যের হক। অতএব কেউ যদি কারো কাছ থেকে ঋণ নেয়, তাহলে প্রথমত যখন ঋণ নিবে তখন অতটুক পরিমাণ নিবে যতটুক পরিমাণ তাকে দেওয়ার সামর্থ্য আছে, এবং ঋণ যখন নিবে তখন পরিশোধ করার একটা টাইম বেঁধে দিবে যে এত দিনের মধ্যে আমি এটাকে পরিশোধ করব, ঠিক আছে? হ্যাঁ, অত দিনের মধ্যে পরিশোধ করতে পারছে না, তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে সময় আরও বাড়িয়ে নেন। সময় কি নেন? বাড়িয়ে নেন। এটা ভালো করে বোঝেন, যিনি ঋণ নিয়েছেন উনি আসলে অসহায়, আসলে কি অসহায়। এখন ঋণ নেওয়ার পর ঋণটা পরিশোধ করার জন্য আসলেই তার কাছে এখন টাকা নেই, এরকম যদি আমি ঋণদাতা বুঝি, তাহলে শরীয়ত বলছে তুমি তাকে ঋণটাকে পরিশোধ করা আরও লম্বা সময় দাও, যেহেতু সে বেচার আসলেই ক্ষতিগ্রস্ত, তার সামর্থ্য নাই। এতটুকু বুঝে আসলো? আর একজন ব্যক্তি সেটা হলেই তার ঋণ নেওয়া এটা একটা অভ্যাস, ঋণ নেওয়া কি অভ্যাস, আর ঋণ নিয়ে পরিশোধ করার সময় টালটুমালটু করে, এটা তার অভ্যাস। এখন না তখন, তখন না পরে, এখন দিচ্ছি না, আর খবরই নেই। এরকম লোকের সংখ্যা মনে হয় কম নাকি? দোকান থেকে মাল নিয়ে আর নাই। আর যদি সে ওখান থেকে চলে যায়, আপনি আগে ওই অনু যাওয়া ছিলেন, এখন আর এক শহরে কাজে চলে গেছেন হঠাৎ করে, এখন আপনার ঋণ আছে দোকানে, আর আপনি চলে গেছেন, ওখানে যে দেখতেছেন এখন ওই দোকানদার তো আমার কোনো ঠিকানাও পাবে না, মোবাইল নাম্বার চেঞ্জ করে ফেলতেছেন, আর ওই দোকানের টাকা আমাকে দেওয়াও লাগবে না। এরকম লোক আছে না নেই? সে মনে করে আমি মানে আমার জন্য একটা কপাল খুলে গেল যে অনেক টাকা ঋণে আছে, আমার দেওয়ার প্রয়োজন পড়ে না, আমি আর এক জায়গায় চলে গেছি। আমাদের দেশে যেটা হয়, এক দোকান থেকে ঋণ নেই, যখন ঋণ বেশি হয়ে যায় এই দোকান বাদ দিয়ে আর এক দোকান থেকে মাল নেওয়া শুরু করে, এই দোকানের আশপাশ আর আসে না, ওকে খুঁজেই পাওয়া যায় না। এই ধরনের কিছু অতি বুদ্ধিমান মানুষ নিজেকে বুদ্ধিমান মনে করলেও আসলে সে বোকা। আসলে কি সে বোকা? শোনেন কেন বোকা, এই জন্য যে যে টাকা সে অন্যের কাছ থেকে নিয়েছে, এরা পৃথিবীর কেউ না জানলেও, তার কাছে খাতায় না লেখা থাকলেও আল্লাহর খাতায় লেখা আছে।
কিরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতাগণ, আমার প্রত্যেকটি আমল সেখানে লেখা আছে। আমার আমল নামায় জামালের টাকা পাবে সে 200 রিয়াল, এই টাকা আমার আমল নামায় লেখা আছে, এই লেখাটা পৃথিবীর কোনো শক্তি মোছাতে পারবে না। কথা বুঝে আসলো? আচ্ছা, আল্লাহ পাক এই যে অন্যের হক, ঠিক আছে, আপনি এরকম বহু অন্যের হক খেয়েছেন, এরপরে আপনি ওমরা করতেছেন, হজ করতেছেন, মাশাআল্লাহ অনেক দান খয়রাত করতেছেন, অনেক সৎকর্ম করতেছেন, আর আপনি মনে করতেছেন এই কয়টা টাকা এর জন্য আর কি হবে, আল্লাহ আমার এত আমল দেখে আমাকে মাফ করে দিবে, এরকম অনেকের ধারণা আছে, আছে না? শোনেন, আপনি যে এবাদত করছেন এবাদত দেখে পাবেন ইনশাআল্লাহ, কিন্তু ঋণের টাকা যেটা আছে এটা আপনাকে পরিশোধ করতেই হবে, পরিশোধ করতে হবে। শোনেন, দুনিয়াতে যদি পরিশোধ করেন ভালো, 200 রিয়াল দিয়েছেন, নিয়েছেন, 200 রিয়াল দেন, দোকানের পাওনা দিয়ে দেন, আপনি মুক্ত হয়ে গেলেন। কী হয়ে গেলেন? মুক্ত হয়ে গেলেন। আর এই টাকাটা যদি এখন না দেন, কেয়ামতের দিনে অবশ্যই দিতে হবে আপনাকে। কিন্তু সেখানে কি আপনার টাকা দিয়ে আদায় করবেন? জি না। কেয়ামতের দিন আপনার অন্যের পাওনাটা টাকা দিয়ে আদায় করা হবে না। সেখানে কিভাবে আদায় করতে হবে? ওই টাকা বা ওই দোকানের কিনা বাকি, এটা পরিশোধ করার জন্য হ্যাঁ আমার যে নেকি আছে, এই নেকিগুলি তাকে দিয়ে যে কতটুক নেকি দিলে তার পাওনা পরিশোধ হবে, এটা তো পরিমাণ আল্লাহ বলে নাই। তাকে খুশি করতে হবে। তাকে কী করতে হবে? খুশি করতে হবে। আমি আজীবন তার টাকা নিয়ে খেয়েছি, আর আমি পরিশোধ করতেছি হাজার হাজার বছর পর, এখন কতটুক নেকি দিলে তার এই পরিশোধ হবে এটা আল্লাহ ভালো জানে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সবচেয়ে বড় মিসকিন, আমার আলোচনার একটু মনোযোগ শোনেন, সবচেয়ে বড় মুফলিস মানে অসহায়, মানে কি অসহায় মিসকিন কে জানেন? বলছেন যার কাছে টাকা নাই সে মিসকিন না। মিসকিন ওই ব্যক্তি অনেক আমল করে গেছে, কিন্তু কিয়ামতের দিন ওই আমল মানুষেরা নিয়ে নিচ্ছে। কিভাবে নিয়ে নিচ্ছে? এ পাওনাদার এসে বলছে আমি টাকা পাবো, টাকা কিভাবে দিবে? এই নেকি নিয়ে যাও। এ বলছে আমার উপর জুলুম করেছে, তাহলে কি করতে হবে? এই জুলুমের বদলা নেকি দিয়ে তাকে আদায় করতে হবে। কথা বুঝে আসলো? এই ব্যক্তিকে আমি একটা চর মেরেছিলাম, ঠিক আছে, এই চরের বদলা আল্লাহ আমার কাছ থেকে তাকে নিয়ে দিবে, কিন্তু সেদিন চর মারবে না, বলবে চরের বদলে তোকে এতগুলি নেকি দিতে হবে। নেকি দিচ্ছেন তো? তাহলে আপনারা যে নেকি যে কটা কামাই করে গেছিলেন, এই অন্যের পাওনা দিতে দিতে নেকি শেষ, কিন্তু এখনও পাওনাদার বাকি আছে, এখনও পাওনাদার। এখন কি হবে? এখন আমার নেকি যেহেতু শেষ, তারপরেও পাওনাদারের টাকা না দিয়ে উপায় নেই। কথা বুঝে আসলো? উপায় নেই। এখন কিভাবে দিবেন? এখন ওর গুণা তুমি নাও, ওর কে নাও, গুণা নাও, আর এখন তো সমস্যা নেই। এই জন্য শোনেন, সৌদি আরবে অনেকে বলে জানেন যে একজন আমিলকে দোকানে কেশিয়ারে বসায় ওকে যদি বলেন যে তোমার টাকা তো আমিল চুরি করে, চুরি করুক, চুরি করলে ওটা ওর থাকবে না, ওটা আমারই থাকবে। ওটা কি থাকবে? আমারই থাকবে। ওটা আজ হোক কাল হোক ওই ব্যক্তি আমাকে পরিশোধ করতেই হবে। ভাই এতটুকু বুঝে আসলো? তাহলে শোনেন, কেউ যদি কারো কাছ থেকে টাকা ধার নেই, ধার নেওয়ার পর সে যদি টালটুমাট্টু করে, এরকম যদি অভ্যাস হয়, দেওয়ার মতো সামর্থ্য আছে, তারপর আজ দেবো না কাল দিব, এরকম যদি বোঝেন যে এই লোকের খাসলত এই, তাহলে শরীয়ত বলছে ওকে আর তুমি টাইম দিও না, ওকে আর টাইম দিও না যে তোমাকে এই টাকা কালকে অবশ্যই পরিশোধ করতে হবে। কথা বুঝে আসলো? আর তাকে টাইম দেওয়াতে কোনো সওয়াব নেই। কিন্তু একজন ব্যক্তি ধার নিয়েছে, ওই ব্যক্তি আসলে অসহায়, প্রয়োজনে টাকা ধার নিয়েছে, টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই, তাহলে শরীয়ত উদ্বুদ্ধ করেছে ওকে আর একটু সময় দাও, আর কি দাও, একটু সময় দাও। কিন্তু আমি যে প্রথম যে বললাম ঋণ নেওয়ার প্রয়োজন, একান্ত প্রয়োজনে ঋণ নেওয়া উচিত। এখন কি মানুষ ঋণ প্রয়োজনে নেই? এখন ঋণ নিচ্ছে, হ্যাঁ, মানে দোকান আরও বড় বাড়াবে, জায়গা আরও বেশি কিনবে, বাড়ি আরও বেশি বড় বড় করবে, এখন বেশি ঋণ নিচ্ছে। যে যত বড় ব্যবসায়িক সে অত বড় ঋণগ্রস্ত। জি, সালমান রহমান সাহেবের ঋণ কত? একদিকে তো দেখেছেন বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী, আর আরেকদিকে ব্যাংকের কাছে হাজার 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 মিলিয়ন কোটি টাকা সেখানে ঋণ কিনা ঋণ নিয়ে আসে। এই ঋণ কোনো মাপ নেই, এই ঋণ কি কোনো মাপ নেই, এটা আল্লাহ সামনে বিচার দিতে হবে। এটা হলো যদি টাকা কেউ কারো কাছ থেকে ঋণ হিসেবে নেই, এতটুকু বুঝে আসলো। আর কেউ যদি কাউকে ব্যবসার জন্য টাকা দেয়, যেটা আপনি দিয়েছেন, ঠিক আছে, এটা নিয়ম কি জানেন? আপনি এই বলে যদি দেন যে তুমি লাভ কম বেশি যাই দাও আমাকে দিও, সমস্যা নেই, জি না, হয়নি, চুক্তিটা বাতিল হবে না। চুক্তি কি করতে হবে? যে এই যে আমি তোমার ব্যবসার জন্য দিলাম, এই টাকা থেকে যদি লাভ আসে, যতটুকু লাভ আসবে, যে চুক্তি হবে 2%, হ্যাঁ, অর্ধেক অর্ধেক বা 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগ, যেরকম চুক্তি আপনারা করবেন সেই চুক্তি অনুযায়ী ফায়দা থেকে আমি যেরকম পাবো। আর ব্যবসা করতে যদি লস হয় তাহলে সেই লসটারও ভাগ হবে ওইরকম 2% বা 3% বা 4%। এই চুক্তি যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনার এই ব্যবসা হালাল। আর যদি লসের ভাগ না নিয়ে শুধু লাভ কম বেশি যেটাই দেন নিব, হালাল হবে না। কথা বুঝে আসলো? আচ্ছা, উনি এখনো বুঝতে এই জন্য পারে নাই যে আমি তো আর নির্দিষ্ট করে বলি নাই যে এত টাকা আমাকে ফায়দা দিতে হবে, এটা মানুষ বোঝে নাকি? হ্যাঁ। আর একটা হলে কেউ যদি নির্দিষ্ট করে দেয়, যেমন ব্যাংকে দেয় যে 1 লাখ টাকা রাখো, প্রত্যেক মাসে 1000 টাকা করে দিব, এই যে ফিক্সড, এটা একদম সরাসরি সুদ। এটা কি সুদ? কিন্তু ফিক্স না, লাভ দিব, লোকসানের ভাগ নিব না, তারপরে সুদ, তারপরও কি সুদ। কি হতে হবে? লাভও ভাগও নিতে হবে, লোকসানের ভাগও নিতে হবে। আর মাশাআল্লাহ এখন মুসলমানদের যে ইমানের অবস্থা, ঠিক আছে না? এই চুক্তিতে যদি কাউকে ব্যবসার জন্য টাকা দেন, তো ওই ব্যবসা থেকে টাকা লাভ আসবে না, সে লোকসানে যাবে। খালি কি যাবে? লোকসানই যাবে। ওই জন্য ভাই, মানে মানুষের যতক্ষণ পর্যন্ত চারিত্রিক নৈতিকতা পরিবর্তন না হবে অতক্ষণ পর্যন্ত না আপনি ব্যবসার মধ্যে কোনো শান্তি আছে, না ইবাদত করার মধ্যে কোনো শান্তি আছে, না কোনো লেনদেনের মধ্যে শান্তি আছে, শুধু ধোকা ধোকা ধোকা। এই জন্য পার্টনারে কাজ, আপনি যে কোনো জিনিস পার্টনারে করতে যান, বিশেষ করে আমাদের দেশের মানুষের সাথে পার্টনারে কাজ করতে গেলে মানে শতকরা আমি কত পার্সেন্ট, এই পার্সেন্ট আমি বলা কঠিন। শতকরা 1%ও ভালো মানুষ, ইমানদার মানুষ পাওয়া কঠিন যে আপনাকে মানে এটা সঠিক আপনার পাওনা টাকা বা হক যেটা এটা আদায় করবে এরকম লোকের সংখ্যা নাই বললেই চলে। অতএব আপনি আপনাকে আল্লাহ বুদ্ধি দিয়েছে, মেধা দিয়েছে, সে মেধা অনুযায়ী আপনি ব্যবসা খাটান। ঠিক আছে, এই পর্যন্ত বুঝে আসলো ভাই? আচ্ছা।